আমি আফরিন ঘটনাটির সময়কাল ছিল দুই হাজার সাত আমি তখন সেভেনে পড়তাম বলা বহুল আমরা ও আমার মামার পরিবার একসাথে থাকতাম মামার পরিবারে আছে মামা মামি এবং ওনাদের পাঁচ বছর বয়সের একটা ছেলে আর আমাদের পরিবারে মা বাবা আমরা দু বোন আর এক ভাই ছিলাম আমরা যে বাসায় ছিলাম সেটা সিলেট ওসমানী মেডিকেলের কাছাকাছি কলাপাড়া নামক এলাকায় অবস্থিত ওই বাসায় আমরা ওঠার আগে নাকি এক বছর বন্ধ ছিল সেটা আমরা জেনেছি পাশের বাসার মানুষদের কাছে কেন এক বছর বন্ধ ছিল সেটা অজানা সবার কাছে তো যাই হোক দোতলা বাসার নিচতলা বেচলার আর আমরা উঠি উপরের তলায় বাসা অনুযায়ী ভাড়া কম ছিল বলে আর হাত ছাড়া করেনি আমার মামা আসার দু মাস পর্যন্ত ভালোই কেটেছিল তারপর ধীরে ধীরে কিছু সমস্যা শুরু হতে থাকে যেমন পাতিলে থাকা দুধ শেষ হয়ে যেত ছোট মাছ রান্না হলে খুব সুন্দর করে কেউ নিয়ে সাইড করে রাখত মনে হতো কেউ খুব যত্ন করে খেয়েছে আর এসব দোষ আমরা যারা ছোট ছিলাম তাদের উপরে গিয়ে পড়ত অবশ্য পরে ভুল ভেঙেছিল বাসে কোনো মেহমান আসলে ওনারা আমাদের বাসায় অপরিচিত কাউকে দেখতে পেতেন আর পরদিন কিছু না বলেই চলে যেতেন এইসব অবশ্য আমরা বাসা ছাড়ার পর ওনারা বলেছিলেন আমাদের ওই বাসায় আমাদের একটা স্টোর রুম ছিল সেখানে ঘরের অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো সেটা রান্নাঘরের পাশেই ছিল তো আম্মু একদিন সবার খাওয়া শেষে রান্নাঘরে খাবারের প্লেট নিয়ে খেতে বসলেন উনি খাওয়ার সময় ওনার মনে হলো কেউ কোনো বস্তা টেনে নিলে যেরকম শব্দ হয় ঠিক সেই রকম শব্দ হচ্ছে আর সেটা স্টোর রুম থেকেই আসছে উনি প্রথমে পাত্তা না দিলেও পরে বুঝতে পারেন শব্দটা উনি ঠিকই শুনেছেন আর স্টোর রুমেই হচ্ছে ব্যাপারটা অদ্ভুত যে একটা বন্ধ ঘর থেকে এমন শব্দ আসবে কেন তো যাই হোক বাসার সামনের দিকে একটা রুম অনেক বড় থাকায় আমার মা আমার জন্য ওই রুমে খাট রাখার ব্যবস্থা করে দেন তো একদিন আমার ফুপাত বোন আমাদের বাসায় বেড়াতে আসে উল্লেখ্য ওর নাম কুয়াশা সময়টি ছিল ডিসেম্বরের শীতে আর স্কুল ছুটির সময় ছিল ও ছিল সবচেয়ে কাছের এবং প্রিয় বোন ও বান্ধবী ও আসলে আমাদের রাত ফুরাতো কিন্তু কথা শেষ হতো না